দর্শক, আজকে সোমবার ১১/৮/২০২৫ দেখাচ্ছিলাম হাড্ডি সার গরুগুলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে আমরা কিছু হাট সেরা আমরা হাড্ডি সার গরুর দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো ব্যাপারীর সাথে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এক বহরে দেখতে পাচ্ছিলাম অনেকগুলো গরু, কোথা থেকে আসলো গরুগুলো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো ব্যাপারীর সাথে।
বরিশাল বরিশাল।
আসসালামু আলাইকুম, কোথা থেকে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি আমরা বরিশাল কুয়াকাটা থেকে।
কুয়াকাটা, বরিশাল কুয়াকাটা থেকে।
হ্যাঁ,
কয়টা গরু আনছেন আজকে?
আনছে 30টা, 15টা বাচ্চা, 15টা গাই,
30টা আনছেন। 15টা বাচ্চা, 15টা গাই।
15টা গাই।
বয়স কেমন আছে এগুলার?
বয়স আছে, জুয়ান আছে, 4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত
জোয়ান আছে, 4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত। এক সিরিয়ালে আছে 30টা গরু। দর্শক, এগুলোই আমরা একটু দরদাম তুলে ধরার চেষ্টা করব, কত দাম থেকে শুরু করে কত দাম পর্যন্ত আছে,
আছে, 40, 35, 38, 50, 52, 65 গরু আছে।
বিভিন্ন দামের গরু আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের গরু আছে।
সর্বনিম্ন দামটা একটু বলে দেন।
সামনে নিম্নে আছে ইয়া, ধরেন একটা ছোট গরু আছে 35, 36।
হ্যাঁ, 35,000 সর্বনিম্ন আপনাদের কাছে আজকে আছে 35,000। 35,000-এর গরু আছে দর্শক, সর্বনিম্ন আজকে আছে 35,000। 35,000 থেকে শুরু করে 65,000 পর্যন্ত গরু আছে আজকে। কিছু কিছু গরু অনেক বড় সাইজেরও আছে। হ্যাঁ, এগুলা ভাই, এগুলা হাড্ডি সার কি সর্বনিম্ন 25,000 টাকার কি হয়?
হ্যাঁ
25,000 টাকার হয় একবার ছোট সাইজের হাড্ডি সার হয় না? হয়। দর্শক, তো দর্শক দিকে একটু জানানোর ছিল আমার, এটা জানালাম দর্শক, 25,000 টাকারও কিন্তু হয় হাড্ডি সার গরু। আমরা কিছু সিঙ্গেল গরুর দরদাম দেওয়ার চেষ্টা করব। আর এখানে তো দেখালাম দর্শক এক বহরে এই গরুগুলো, এই যে এতগুলো গরু আছে এক বহরে। আমরা কিছু সিঙ্গেল গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, চলেন ভিডিও স্কিপ করবো না। যেখানে দুটো দেখছিলাম সিঙ্গেল একদম হাড্ডি সার গাভী, এগুলো যারা প্রজেক্টে 3 মাসের প্রজেক্ট করতে চান তারা সহজেই এগুলো কেনাকাটা করে মোটা তাজাকরণ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলোর বয়স কেমন আছে এগুলো গরুর?
6 দাঁত, এটা 2 দাঁত।
6 দাঁত একটা, 2 দাঁত একটা। ওইটা 6 দাঁত, এটা 2 দাঁত, এটা 2 দাঁত। 6 দাঁতের ওইটা কেমন দাম চাচ্ছেন?
ওরা 47,
চাওয়া দাম 47। কেমন হলে বিক্রি করবেন নিয়ত করছেন?
42 হলে বেচবো।
42 হলে বিক্রি করবেন। আর এই দুই দাঁতের এটা
এটা চাওয়া 42,
চাওয়া 42,000। আর এটা নিয়ত কেমন আছে?
37, 38 হলে বেচবো।
37-38 হলে বিক্রি করবেন। দর্শক দুইটা গরুর দাম জানালাম এখানেও। একটা হচ্ছে 37,000 হলে বিক্রি করবে। এই যে এইটা একটু ধারণা দেবে, এটাও একটু মোটা তাজাকরণের জন্য। এগুলো গরু মোটা তাজাকরণ করতে পারবেন বাসায় নিজে, যেগুলো একদম হাড্ডি সার সেগুলো আরো বেশি লাভবান হতে পারবেন। এই যে এখানে একটা দেখছিলাম সাদা কালারের
এবার সাদা ফিল একটা সাদা সাইবল গরু, এটা সাদা জাতের।
শাহিওয়ালা।
হ্যাঁ, সাদা জাতের এটা আমার।
কার গরু এটা? আপনার? আপনার।
জি,
বয়স কেমন আছে এটার?
বয়স ভাই এখনো হয়নি।
বয়স এখনো হয় নাই। এগুলা কি মোটা তাজাকরণের জন্য কি নিবে মানুষ?
হ্যাঁ, মোটা তাজা কথাই নিবে।
মোটা তাজাকরণের জন্য নিবে। বর্তমানে এটার দাম কেমন চাচ্ছেন?
দাম এটা বর্তমান 55 যাচ্ছি, 48 50 হলে দেবো।
55,000 দাম চাচ্ছেন এটার।
হ্যাঁ,
48 50 হলে বিক্রি করবেন এমন আশা আছে দর্শক, এমন আশা আছে এই গরুটা।
50 ইনকে হলে দেবো। হ্যাঁ, এমন আশা করছি।
এই যেখানে দেখছিলাম একটা একদমই হাড্ডি সার গরু। এগুলো কিন্তু খাবারের জন্য কিন্তু এরকম হয়ে যায়। অনেক সময় ভালো খাবার খাওয়াতে পারলে এগুলো কিন্তু মোটা তাজাকরণ করা সম্ভব বলে মনে করা যায় দর্শক। এগুলো কাকা এটার দাম কেমন চাচ্ছেন বাবা?
60,000।
60,000 চাওয়া দাম। নিয়ত কেমন আছে আজকে, কেমন হলে বিক্রি করবেন এগুলা?
55।
55। বয়স কেমন? বয়স 6 দাঁত। দর্শক এটার বয়স হচ্ছে 6 দাঁত। আমরা আরো কিছু, আমরা কিন্তু হাড্ডি সার হ্যাঁ গরুর কিন্তু আমরা দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করবো।
আমার ভাই না।
এখানে দেখাইছিলাম একটা, এটার একটু দাম দরের চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা বয়স কেমন গরুটার? 6 দাঁত। দাম কেমন চাচ্ছেন এটা দাম? 50। কত হলে বিক্রি করবেন একটু সর্বনিম্ন দামটা বলে দিবেন। 45 হলে বিক্রি করবেন। দর্শক এটা 45 হলে কিন্তু বিক্রি করবে বললো। এই যে দর্শক এক সিরিয়ালে দেখছিলাম অনেকগুলো গরু, এগুলোর কিন্তু আমরা একটু দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম, এগুলোর চেষ্টা করেছি। আমরা এখানে সিঙ্গেল এক পিস দেখতেছি, এই সিঙ্গেল পিসের দাম জানাবো দর্শক। সিঙ্গেল এক পিস দেখতেছি, এই সিঙ্গেল পিসের দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এটার? নতুন জোয়ান, নতুন জোয়ান। দাম কেমন যাচ্ছেন? 42,000। কত হলে বিক্রি করবেন আজকে নিয়ত আছে? 32-33 হলে বিক্রি করবেন দর্শক, 32-33 হলে বিক্রি করবে এই গরুগুলো। এই যে এই সিরিয়ালে কিন্তু আমরা অনেকগুলো গরুই দেখতেছিলাম। এই যে এখানেও কিন্তু একদম একদম হাড্ডিওয়ালা গাভী এগুলা। এই যে দুইটা দেখছিলাম এখানে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন আছে ভাই? বয়স 4 দাঁত। দর্শক এটার বয়স আছে 4 দাঁত। দাম কেমন যাচ্ছেন এটার?
চা দাম 40 ভাই।
40। কেমন হলে বিক্রি করা যাবে ভাই? 35। এই যে দর্শক দেখেন 35,000 হলে বিক্রি করবে এই গরুটি, অনলি 35,000। দর্শক এটা
দুই দাঁত,
এটা এই সাইডে আরো একটা দেখছিলাম, এই যে এটা, এটার বয়স কেমন আছে ভাইজান? 6 দাঁত। দাম কেমন চাচ্ছেন? 45 দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করেছেন? বাজারে যা যাবে সেরকম। তাও নিয়ত কেমন আছে? নিয়ত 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 কেমন আছে? বাজারে ভাব দেখে বিক্রি করবেন আর কি। দর্শক বাজারে ভাব দেখে সে বিক্রি করবে। এই যে এখানে দেখছিলাম এই সাইজের গরুগুলো কিন্তু এই হাটে সব থেকে বেশি ওঠে। হাড্ডি সার গরু নিতে গেলে অবশ্যই রানিগঞ্জ হাটে আসতে হবে, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন। হাটটি সপ্তাহে একদিন বসে। এই যে কাকা বয়স কেমন? বয়স নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন এটা? 45 চাওয়া। নিয়ত কেমন আছে বাবজান? নিয়ত
বিক্রি 40-এর মধ্যে
40-এর মতো। 40-এর কম হয় না
এখন বাজারে।
বাজারে। 38-40 হলে বিক্রি করে দিবেন আর কি। 38-40 হলে বিক্রি করে দিবে। দর্শক এই যে আমরা দেখাই একটা কিছু গরু, এই যে দেখেন এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাড্ডি সার গাভীগুলো পাওয়া যায়, পর্যাপ্ত পরিমাণ। দর্শক এই যে এখানে একটা দেখাচ্ছিলাম হাড্ডি সার গাভী। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? বয়স কেমন আছে এই গরুটার?
জুয়ান গরু, জুয়ান।
জুয়ান জুয়ান। দাম কেমন যাচ্ছেন আজকে এটা?
45,
45। কেমন হলে বিক্রি করা যাবে বলেন তো একটু?
35, 38।
35-38 হলে বিক্রি করা যাবে। দর্শক 35-38-এ কিন্তু বিক্রি হয়ে যাবে। দর্শক আমরা হাটের আমদানি কিন্তু দেখাচ্ছিলাম, আমদানি আছে আজকে হাটে, প্রচুর আমদানি হয়েছে এই গরুগুলো, হাড্ডিসার গাভীগুলো অনেক আমদানি হয়েছে আজকে।
সাধারণ ডাক্তারই তো।
এই সিরিয়ালে কিন্তু দেখলেন কত দূর থেকে কত দূর পর্যন্ত আসলাম, শুধু হাড্ডিসার গাভী এক সিরিয়ালে কিন্তু অনেক আমদানি হয়েছে আজকে। সোমবারে কিন্তু বড় হাট দর্শক। এগুলোর একটু বয়স আমরা জানার চেষ্টা করব। ভাই লালটার বয়স কেমন আছে এটা? 2 দাঁত। দর্শক এই লালটার বয়স 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা লালটা?
দাম চাচ্ছি 42,
42,000। নিয়ত কেমন আছে?
এই 40 হলে দেবো।
40। আর সাদাটার বয়স কেমন?
নতুন জোয়ান,
নতুন জোয়ার। ওইটার দাম কেমন চাচ্ছেন?
46 দাম চাচ্ছি।
46 দাম চাচ্ছেন। আর নিয়ত কেমন?
43, 44 হলে বিক্রি করবেন। এই হাটের হাসিল কত? হাসিল 600 টাকা না? 600 টাকা। দর্শক এই হাটের হচ্ছে হাসিল 600 টাকা। দর্শক আমরা অবস্থান করছিলাম দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক ভিডিওটি আর লেন্দি করলাম না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।